সাতক্ষীরায় বাস চাপায় মা ও ছেলে নিহত। সাতক্ষীরার পাটকেলঘাটার বাস চাপায় মা ও তার শিশু সন্তান নিহত হয়েছেন। শুক্রবার 25 এপ্রিল বেলা 12:30টার দিকে পাটকেলঘাটার কুমিরা এ ঘটনা ঘটে। নিহতরা হলেন রীতা সাধু 32 বছর ও তার 3 বছর বয়সী ছোট ছেলে। এতে আহত হয়েছেন তার স্বামী অপূর্ব সাধু ও 7 বছর বয়সী বড় মেয়ে। তারা খুলনার কপিলমুনি এলাকার বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয়রা জানান, কপিলমুনি থেকে মোটরসাইকেল করে সাগরদাঁড়ি যাচ্ছিলেন তারা। কুমিরায় পৌঁছে রাস্তা পার হওয়ার সময় সাতক্ষীরা লাইনে একটি বাস তাদের চাপা দেয়। ঘটনাস্থলেই রীতা সাধু ও তার ছোট ছেলে প্রাণ হারান। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাটকেলঘাটা থানা পুলিশ জানায়, সাগরদাঁড়ি রোডে প্রবেশের সময় বাসটি প্রথমে মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে তারা সড়কে ছিটকে পড়েন। এরপর বাসটি না থামিয়ে রীতা সাধু ও তার শিশু ছেলের উপর দিয়ে চালিয়ে যায়। সামনের চাকার চেপে পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। অপর দুইজন আহত হয়েছেন।